হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি RB Vai আবারও একটি নতুন আইডির ভিডিও নিয়ে। অনেক দিন পর ইউটিউবে ভিডিও ছাড়া হচ্ছে, কারণ আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলে একটি সমস্যা হয়েছিল, এই জন্য আমার সমস্ত ভিডিও ডিলিট করা হয়েছিল। তো বেশি কথা না বলে চলুন আইডির ভিডিওটি দেখা যাক। আর আজকের আইডির দাম রাখা হয়েছে মাত্র 30,000 টাকা। এর থেকেও কম হবে, আপনারা আইডির দাম দর করে নিতে পারবেন। আইডিতে কি কি আছে না আছে সব কিছু আপনারা দেখতে থাকুন। তবে মূল আকর্ষণ হচ্ছে আইডিতে জিরক্স বান্ডিল আছে। তো গাইজ, আইডির ভিডিওটি দেখতে থাকুন সবাই সুন্দর মতো। আর আপনাদের মধ্যে যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন, দয়া করে ভাই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটা একটু স্ক্যামারে বা স্ক্যামের মধ্যে কেউ জড়িত করিয়েন না, কারণ আপনারা অনেকে আছেন যারা হচ্ছে যে প্রতারক স্ক্যামার আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকে গেছেন। তো ভাই আপনাদের কাছে হাত জোড় রিকোয়েস্ট, আপনারা এরকম কইরেন না, ঠিক আছে? আর যারা মেসেঞ্জার গ্রুপে আছেন, তো আলহামদুলিল্লাহ মেসেঞ্জার গ্রুপের আমি সবাই চিনি আল্লাহর রহমতে, তারা বাইসেল করছে এবং admin ডিলও করছে। আর আরেকটি কথা, admin ডিল ছাড়া আপনারা কখনো কোথাও আইডি নিতে যাবেন না। বাংলাদেশের বড় বড় admin আপনারা সবাই নাম জানেন, আমি বারবার তাদের নাম বলি এবং আমার পেজে তাদের নাম উল্লেখ করা আছে। আর আমাকে তো বেশ কয়েকজন চিনেন, যারা যারা চিনেন না তারা আমার বিষয়ে একটু জেনে নিয়েন, ঠিক আছে? তো আইডির ভিডিওটি দেখতে থাকেন, আইডিটা কেমন লেগেছে না লেগেছে সবাই কমেন্ট বক্সে সুন্দর করে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আরেকটি মূল কথা হচ্ছে যে আমার ফেসবুক পেজে সমস্ত ফটো দেওয়া থাকে, I mean ছবি দেওয়া থাকে, আর যে ছবিগুলো দেওয়া থাকে ওইটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া থাকে। তো যারা যারা ইউটিউব থেকে দেখছেন আমার ফেসবুক পেজটি গিয়ে ফলো করে দেবেন। আর যারা কি বলবো, যারা ফেসবুক থেকে এসে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখছেন তারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দেবেন। ওকে, ভিডিওটি দেখতে থাকেন। আর হ্যাঁ গাইজ, আপনারা হয়তো বা বলতে পারেন যে হ্যাঁ এই আইডিটা আমি ইউটিউব থেকে দেখছি, এই আইডিটা আমি কীভাবে কিনবো বা আমি কীভাবে ডিল করব। আপনারা যারা ইউটিউব থেকে আমার ফেসবুক পেজ চিনেন না, ফেসবুক পেজ RbvaiOfficial search করবেন, ফেসবুক পেজ চলে আসবে, অথবা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। তারপরে সেখান থেকে হয়তো বা আমার সাথে ডিল করতে পারেন অথবা admin ডিল করতে পারেন, ঠিক আছে?
ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে কোনো নেক্সট আইডির ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।